কষে দেখি তেইশ পয়েন্ট দুয়ে আমরা তিন নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে? এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি নাইনটি ডিগ্রি। আচ্ছা, একটা তাহলে সমকোণী ত্রিভুজ এরকম এঁকে নাও, যার কোণ বিটা হচ্ছিল নাইনটি ডিগ্রি। এটা আমরা নাইনটি ডিগ্রি দেখতে পাচ্ছি, তাহলে এটাকে বি নামকরণ করে দাও। তাহলে এটা যদি বি হয়, এটা এ এবং এটা সি। তো কোণ বি নাইনটি ডিগ্রি, ঠিক আছে, কোণ এ থার্টি ডিগ্রি, মানে এইটা তোমাদের বলছে থার্টি ডিগ্রি, ঠিক আছে, থার্টি ডিগ্রি। তাহলে যদি এরকম হয়ে থাকে এবং এসি কুড়ি সেন্টিমিটার, এসি মানে এইটা অতিভুজ কুড়ি সেন্টিমিটার, কেন অতিভুজ বললাম? কারণ নব্বই ডিগ্রির অপোজিটে আছে। তাহলে বিসি এবং এবি এর মান নির্ণয় করো, বিসি এবং এবি এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমাদের এই কোণটা বলেছে, এই কোণটার সাপেক্ষে এটা কত হবে? লম্ব হবে। এটা যদি লম্ব হয় তাহলে এটা কি হবে? ভূমি হবে। ব্যাস, অঙ্কটা হয়ে গেল। কিভাবে করবে দেখো, এইটা তাহলে নিশ্চয়ই এই কোণটা দিয়েছে, নিশ্চয়ই এই কোণটার সাপেক্ষে কিছু একটা ধরতে হবে। দেখো, লম্ব এবং ভূমি এই দুটোকে নিয়ে যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাত ভাবি তাহলে কিন্তু আমাদের হবে না, কারণ লম্বও জানি না, ভূমিও জানি না। এই ভূমি না হলে অতিভুজের সাথে একটা ত্রিকোণমিতিক অনুপাত ভাবতে হবে, না হলে লম্ব বা অতিভুজের সাথে একটা ত্রিকোণমিতিক অনুপাত ভাবতে হবে। তাহলে লম্ব এবং অতিভুজের সাথে কি আছে আমরা জানি? সাইন, তাই তো? কারণ লম্ব বাই অতিভুজ সাইন হয়। এবার কত নেব? থার্টি ডিগ্রি নেব, কারণ আমরা থার্টি ডিগ্রির সাপেক্ষে বলছি। তাহলে সাইন থার্টি ডিগ্রি সমান সমান লম্ব, লম্ব কত? বিসি ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ কত বলেছে আমাদের? কুড়ি। বোঝা যাচ্ছে? সাইন থার্টি ডিগ্রি কত জানি আমরা? হাফ, সমান সমান বিসি বাই কুড়ি বা বিসি ইন্টু টু, ঠিক আছে, বা এখানে নিচে কেটে দিতে পারো, দুই দিয়ে কেটে, ঠিক আছে, আমি বজ্রগুণন করি, বিসি ইন্টু টু সমান সমান কুড়ি ইন্টু ওয়ান, কুড়ি হবে। আর বিসি সমান সমান কত হবে? কুড়ি ডিভাইডেড বাই দুই সমান সমান কত হলো? দশ। তাহলে দশ কি কোন একক বলেছে তোমাদের? সেন্টিমিটার, তাহলে দশ সেন্টিমিটার। এটা কোনটা পেলে? বিসি, মানে লম্বটা পেয়ে গেলে। কত পেলে লম্বটা? দশ সেন্টিমিটার। বোঝা যাচ্ছে? তাহলে এটা দশ পেয়ে গেলাম, আমাদের ভূমিটাও বের করতে হবে। এইবার তোমরা লম্ব এবং ভূমির যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত ধরতে পারো। কেন? কারণ লম্বটা তো জেনে গেছি দাদা, তাই না? তাহলে এবার তোমরা করতে পারো লম্ব এবং ভূমি দিয়ে কি হয়? ট্যান, ট্যান হয়। কত ডিগ্রি নেবে? থার্টি ডিগ্রি নেব, কারণ থার্টি ডিগ্রি বলে দিয়েছে আমাদের, থার্টি ডিগ্রি সাপেক্ষে অঙ্ক করছি। লম্ব কত? দশ। ভূমি কত? জানি না, তাহলে ভূমির জায়গায় ভূমি লিখবো বা বাহুটার দৈর্ঘ্যটাই লিখে দিই এবি, বা ট্যান থার্টি ডিগ্রি কত? ওয়ান বাই রুট থ্রি সমান সমান টেন বাই এবি। বজ্রগুণন করবো, বজ্রগুণন করে এখানে এবি ইন্টু ওয়ান সমান সমান টেন ইন্টু রুট থ্রি পাচ্ছি। তাহলে পেয়ে গেলাম টেন রুট থ্রি এত কি সেন্টিমিটার। তাহলে এটাও একটা অ্যান্সার, এটাও একটা অ্যান্সার। আচ্ছা, তা তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা এটা যদি আমরা ভূমি এবং অতিভুজ এই এটার কোনো ত্রিকোণমিতিক অনুপাত, যেমন cos theta, cos thirty degree, তো সে কস থার্টি ডিগ্রিতে যদি করতাম তাহলে কি অঙ্কটা হতো? একদম হতো, সেটাও করতে পারতে, কোনো অসুবিধা ছিল না। আশা করি এই পর্যন্ত কারো কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানাও।